আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a new video. So viewers, আজকে চলে আসছি জেআর ফ্যাশনে। এখান থেকে তোমাদের রেডিমেড কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, যা থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তো ফার্স্টে আমি এই ডিজাইনটি দিয়ে শুরু করছি। পেস্ট কালারের মধ্যে থাকছে এবং অল ওভার বডিতে কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ থাকছে। পুরোটা জুড়ে কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ পাচ্ছ। হাতাতে সুন্দর করে প্যানেল থাকছে, একটা পাইপিং অ্যাড করা রয়েছে। এই যে বডি থাকছে কত ভাইয়া? তো বডি থাকছে 38 থেকে 44, লং থাকছে 44। সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পাবে। প্যান্টটা দেখিয়ে দেবো ভাইয়া। এই যে সালোয়ার পাচ্ছ প্যান্ট কাটিং এবং প্যান্টের নিচেও কিন্তু খুব প্রিটি করে একটা ওয়ার্ক পাচ্ছ। এই যে এমব্রয়ডারি কাজ থাকছে, পুরোটা জুড়ে কিন্তু প্রিন্ট থাকছে। সাথে একটা বড় সাইজের ওড়না পাবে, সাথে একটা ওড়না পাচ্ছে। ওড়নাটা জুড়ে কিন্তু খুব প্রিটি করে প্রিন্ট করা থাকছে। কাপড় থাকছে 100% কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারেন্টি পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে। এটাতে কিন্তু বুকের পশন থেকে শুরু করলে অল ওভার বডিতেই কিন্তু এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্ক পাচ্ছ। আর এটা কাপড় থাকছে খাদি কটনের মধ্যে, আর নিচে কিন্তু একটা র্যাফেল করা রয়েছে, মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছে এগুলা। এগুলা কিন্তু গরমের রাফ ইউজের জন্য বেস্ট হবে। কলেজ বলো, ভার্সিটি বলো, সব জায়গায় পরে যেতে পারবে। বডি আছে 38 থেকে 44, লং থাকছে 44। সাথে ম্যাচিং প্যান্টটা দেখিয়ে দেবো। এই যে প্যান্টটা থাকছে কন্ট্রাস্টে, আর প্যান্টের নিচেও কিন্তু তোমরা প্রিন্ট পাচ্ছ। বাইরে যে কোনো দোকানে দেখবে যে এই বুটিক্সের ড্রেসের সাথে কিন্তু প্যান্টে কাজ নেই, বাট এখানে কিন্তু তোমরা কাজ পাচ্ছ। এবং সাথে একটা বড় সাইজের ওড়না পাবে। এই যে ওড়নাটা খুবই বড়ের মধ্যে থাকছে। প্রাইস থাকছে কত?
950।
প্রাইস থাকছে মাত্র 950 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, ওয়াও, এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু খুবই নাইস। উপরে খুব প্রিটি করে এমব্রয়ডারি কাজ থাকছে, পুরোটা জুড়ে একদম বসানো এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ পাচ্ছ। অল ওভার বডিতে কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকছে। এটা যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যাচ্ছে না, বাট ইন রিয়েলে যখন হাতে পাবে খুবই ভালো কোয়ালিটির মধ্যে একটা ড্রেস পাচ্ছে, একদম রেডি, জাস্ট নেবে আর পরে ফেলবে। প্রাইস থাকছে মাত্র 950 টাকা করে। সাথে কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ, এই যে প্যান্টটা এবং ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেব। একটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে। এটাতেও কিন্তু নেকের পোর্শন থেকে শুরু করে অল ওভার বডিতেই সিকোয়েন্স প্লাস স্টোন ওয়ার্ক পাচ্ছ। বডি থাকবে 38 থেকে 44, লং থাকবে 44, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। এটার হাতাতে কিন্তু খুব প্রিটি একটা ওয়ার্ক পাচ্ছে, যে র্যাফেল করা থাকছে। সাথে কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ এবং একটা বড় সাইজের ওড়না থাকবে। এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা, প্রাইস থাকছে মাত্র 950 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, এটাতেও কিন্তু তোমরা গর্জিয়াস করে ওয়ার্ক পাচ্ছ, পুরোটা জুড়েই কিন্তু স্টোন ওয়ার্ক থাকছে, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ পাবে, সাথে সালোয়ার পাচ্ছ প্যান্ট কাটিং এ। এই যে সালোয়ারটা কন্ট্রাস্টে থাকছে, কাপড় থাকছে 100% কটনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি পাবে। মানে আর তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, হোলসেলে কিন্তু প্রাইসটা কিছুটা কমে পাবে। যে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটার সাথে ম্যাচিং ওড়না থাকছে খুবই বড়োর মধ্যে, প্রাইস থাকছে মাত্র 950 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটাতেও কিন্তু অল ওভার বডিতে তোমরা এমব্রয়ডারি কাজ, কাপড় আর সেলাই কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এগুলা কিন্তু ভাইদের একদম নিজস্ব গার্মেন্টস থেকে তৈরি করা হয়, মানে একদম রিজনেবল প্রাইসে কিন্তু ভাইরা তোমাদের দিয়ে থাকে। সামনে যেহেতু পূজা আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো নিয়ে পরে ফেলতে পারো। এটা রয়েছে সাথে ওড়না পাচ্ছ, ওড়নাটা দেখিয়ে দেবো। প্রত্যেকটা ওড়নায় কিন্তু মাশাআল্লাহ অনেক বড়োর মধ্যে থাকবে। এই যে ওড়নাটা একদম নামাজি ওড়না, প্রাইস থাকছে মাত্র 950 টাকা করে। প্রচুর কালার আছে, প্রিন্ট আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকো। আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এই একটা থাকছে, এটা ধরো নেকের পশনে খুব প্রিটি করে এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে কন্ট্রাস্টে প্যান্ট পাবে। এই যে মেরুনের কন্ট্রাস্ট পাচ্ছে, মানে প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই ভালো। সাথে একটা বড় সাইজের ওড়না থাকবে, এই যে ওড়নাটা। প্রাইস থাকছে মাত্র 950 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব। মানে একটা রেডিমেড ড্রেস পাচ্ছ মাত্র 950 টাকা করে, যেখানে এখন একটা ড্রেস বানাতে গেলে 500 থেকে 600 টাকা প্রাইস নেয়। একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, এই যে প্যান্টটা, এবং একটা ওড়না থাকছে। প্রত্যেকটা ওড়নাই কিন্তু বড় সাইজের মধ্যে হবে। এই যে ওড়নাটা দেখো, খুবই বড়র মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র 950 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, এটাতেও কিন্তু তোমরা গর্জিয়াস করে ওয়ার্ক পাচ্ছ। ব্যাক সাইডেও প্রিন্ট থাকবে, বডি আছে 38 থেকে 44, লং থাকছে 44, সাথে কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ এবং একটা ওড়না, এই যে ওড়নাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর তোমরা যারা ডিটেলসে দেখতে চাও, মানে ওড়নাটাও খুলে দেখতে চাও, সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবে। একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটাতে কিন্তু খুবই প্রিটি করে ওয়ার্ক থাকছে। অল ওভার বডিতেই কিন্তু স্টোনের কাজ থাকছে, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে। এটারও বডি থাকবে 38 থেকে 44, লং থাকবে 44, সাথে কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ এবং একটা ওড়না থাকছে, এই যে ওড়নাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই একটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে। এটাতেও পুরাটা জুড়েই কিন্তু গর্জিয়াস করে ওয়ার্ক থাকছে, যেটা ভিডিও স্ক্রিনে তেমন মানে প্রত্যেকটা ড্রেসই ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েলে কিন্তু খুবই নাইস। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে উন্নাটা, আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ। অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। এই যে কন্ট্রাস্টে প্যান্ট থাকছে এবং ম্যাচিং ওড়না থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, এটাতে নেকের পোর্শনে কিন্তু খুব গর্জিয়াস ওয়ার্ক পাচ্ছ। পুরাটা জুড়েই কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে কিন্তু স্টোন ওয়ার্ক পাচ্ছ। হাতাতে খুব প্রিটি একটা প্যানেল থাকছে, এই যে প্যানেলটা, সাথে কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ এবং ওড়না পাচ্ছ। ওড়নাটা কিন্তু খুবই নাইস। এইটার প্রাইস থাকছে মাত্র 950 টাকা করে। যার যেইটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি সি গ্রিন কালারের মধ্যে। এটাতেও কিন্তু অল ওভার বডিতে তোমরা স্টোন ওয়ার্ক পাচ্ছ। আর এই স্টোনগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই। এটা নিচের পোর্শনে খুব পিটি একটা প্যানেল পাচ্ছে, এই যে পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে। বডি আছে 38 থেকে 44, লং থাকছে 44। প্রাইস থাকছে মাত্র 950 টাকা করে। এটা প্যান্টের নিচেও কিন্তু তোমরা গর্জিয়াস করে একটা অর্গানজার প্যানেল পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাবে। অল ওভার বডিতে কাজ থাকছে, কাপড় থাকছে 100% কটনের মধ্যে। এগুলা কিন্তু গরমে রাফ ইউজের জন্য বেস্ট হবে। কলেজ বলো, ভার্সিটি বলো, সব জায়গায় পরে যেতে পারবে। বডি আছে 38 থেকে 44, লং থাকছে 44, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছে এবং বড় সাইজের ওড়না থাকবে। আমি লাস্ট ওয়ান কালেকশনটা দেখিয়ে দেবো, অ্যাশ কালারের মধ্যে থাকছে। এই যে ভিউয়ার্স, এইটা দেখে, এটাতে কিন্তু খুবই গর্জিয়াস করে ওয়ার্ক থাকছে। নিচে কিন্তু তোমরা অর্গানজার প্যানেল পাচ্ছ, এই যে পুরাটা জুড়ে কিন্তু অর্গানজার কাজ থাকছে। স্লিপের অংশ সেম ভাবে কাজ থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে অর্গানজার প্যানেল থাকছে এবং একটা বড় সাইজের ওড়না পাচ্ছ। এই যে ওড়নাটা প্রাইস থাকছে মাত্র 950 টাকা করে। যার যেটা লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম জেআর ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এর কাছে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।